দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ শুভময়দা। বাজপেয়ী নিজে লিখছেন, রাজীব গান্ধীর জন্যই আমি বেঁচে আছি। সুতরাং ভারতের রাজনীতিতে সৌজন্য কখনো ছিল না, এটাই বা বলি কি করে।
কানে কানে প্রশ্ন করো, তুমি কোন দল? আজ কোন দল নেই। বাঙালি হচ্ছে ভোট রসিক, আর বিশ্বজুড়ে তাদের সংখ্যা তেইশ কোটি। চার্লি চ্যাপলিনের অভিনয়ে সার্কাসের জোকারকে বড় জোকার বলবেন নাকি the great ডিকটেটরের জোকারকে? জনসমক্ষের টেপ যেমন একাধটা, গালি প্রচুর। গণমাধ্যমে খারাপ কথা বলাকে আমাদের সংস্কৃতি মান্যতা দেয় না। তাতে দেখবেন আলোচনার মধ্যে কিন্তু অনেকটা অশ্লীলতা থাকে। এতে এতে খুব একটা দোষের কিছু নেই। একেবারে সার্বজনীন ভাষা সন্ত্রাস। অঙ্গরাজনীতিতে ভাষণের প্রাবল্য বেশি। রাজনীতিতে তত্ত্ব এবং পড়াশোনার অভাব যখন আকাশ ছোঁয়, ব্যক্তিগত মুনাফা লাভের জন্য রাজনীতি পেশা হয়ে ওঠে, সৌজন্য আর খুব বেশি জায়গা পায় না। এই নির্বাচনের কতটা সনাতনী রাজনীতি আর কতটা সার্কাস, আপনারা প্রত্যেকে জানতেন যে কে কে দল বদলাবে, কে কে তৃণমূল থেকে বিজেপিতে যাবে। ভোট ফলের পর অপেক্ষা করুন, আবার সেরম ঘটনা ঘটার ভালো সম্ভাবনা আছে। দুর্নীতি করে শাস্তি পাওয়ার ভয়, মার্ক্সবাদ সর্বশক্তিমান, আর আম জনতা ন্যূনতম আয়ের আশায় বাধ্য হয়ে সার্কাস দেখেন। গণতন্ত্র মানে নির্বাচনে হারতে শেখা। সরকারি প্রকল্পের কৃতিত্ব আমি একা নেব, একটা আন্দোলন তার ভাগটা আমি নেব, কি জনগণের আন্দোলন, এটা কিন্তু একটু ভাবতে হবে গণতন্ত্রের ক্ষেত্রে। রাষ্ট্রবিজ্ঞানে শুধু ভালো খারাপ হয় না, শুধু একটাই প্রার্থনা, সার্কাস হোক কিংবা গণতন্ত্রের উদযাপন, হলোকাস্টের চিহ্ন না থাকে। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
দারুণ দারুণ।
এই বক্তব্যটা বোঝার জন্য একটু পেটের শিক্ষা লাগবে, বিদ্যা লাগবে। তৃণমূলপন্থী দর্শক বন্ধুরা এই বক্তব্যটা কতটা বুঝবেন আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, এবং পরতে পরতে এরপরে আমি সমগ্র বক্তব্যটা শোনাবো। এবিপি আনন্দে শুভময় মৈত্রের আমার মনে হয় শ্রেষ্ঠ বক্তব্য, যথেষ্ট ব্যঙ্গাত্মক ছিল। নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। শুভময় মৈত্র কড়া সমালোচনা করেন এবং রাজনৈতিক বিশ্লেষক, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি যেভাবে একেবারে বাস্তবধর্মী আলোচনাটা করেন, কিন্তু প্রত্যেকটা বক্তব্যে একটু ব্যঙ্গাত্মক বা বিদ্রুপাত্মক স্বরে বলেন, কারণ তিনি তার আশেপাশে প্রতিদিনের ঘটনা দেখছেন। আমি আপনাদের অনুরোধ করব স্কিপ না করে বক্তব্যটা হাতের সময় নিয়ে একটু দেখার চেষ্টা করবেন, আশা করি কিছু পাবেন এখান থেকে। এবং দেশ বিদেশের বিভিন্ন লেখক লেখিকার বই থেকে শুরু করে তিনি আমাদের ভারতবর্ষের কালচার প্রত্যেকটা জিনিসকে ছোঁয়ার চেষ্টা করেছে। একটু শুনুন, লাইক শেয়ার করে অনেক মানুষকেও শোনানোর চেষ্টা করুন।
আমরা সাধারণ জনগণ সব থেকে বেশি হাততালি দিচ্ছি খারাপ কথাটায়। তো তাঁর ইন্সপিরেশন, তিনি যে লক্ষ্যে রাজনীতির পথে এগোচ্ছেন, হয়তো আমরাই গুলিয়ে দিচ্ছি। আয়নার সামনে বোধহয় আমাদেরও সমান দাঁড়ানোর প্রয়োজন আছে। কিন্তু সত্যি ভারতের রাজনৈতিক সংস্কৃতি কি গালিগালাজের? বোধহয় নয়। দেখুন, মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠরা প্রায় প্রত্যেকে জানতেন হোসেন শহীদ সোহরাবর্দির সঙ্গে যে মহাত্মার শুধু মতের অমিল ছিল তা নয়, মানুষটাকেও তিনি বিশেষ পছন্দ করতেন না। বোধহয় সেটা ভেবেই মহাত্মা গান্ধীর সর্বক্ষণের সঙ্গী তার নাতনি মনুবেন একবার কোনো বিশেষণ ছাড়া সোহরাবর্দির নাম উচ্চারণ করেন। মনুবেন তার ডায়েরিতে লিখছেন, সঙ্গে সঙ্গে মহাত্মা তাকে তীব্র ভৎসনা করেন কোনো উপাধি ছাড়া সোহরাবর্দির নাম উচ্চারণ করার জন্য। মনুও সঙ্গে সঙ্গে বুঝে যান, যতই রাজনৈতিক দূরত্ব আর মতভেদ থাকুক, একান্ত ব্যক্তিগত আলাপচারিতাতেও মাননীয় সোহরাবর্দি বা প্রধানমন্ত্রী সোহরাবর্দি ছাড়া দাদুর সামনে আর কিচ্ছু বলা যাবে না। আর একটা উদাহরণ দিই, উল্লেখ এনপির বই আনটোল্ড বাজপেয়ীতে বাজপেয়ী নিজেই বলছেন, প্রধানমন্ত্রী থাকাকালীন রাজীব গান্ধী কোনোভাবে জানতে পেরেছিলেন যে বিরোধী নেতা অটল বিহারী বাজপেয়ী কিডনির সমস্যায় ভুগছেন এবং তার চিকিৎসার জন্য বিদেশে যাওয়া খুব জরুরি। রাজীব সঙ্গে সঙ্গে রাষ্ট্রপুঞ্জে ভারতীয় প্রতিনিধি দলের সদস্য করে বাজপেয়ীকে আমেরিকায় পাঠান এবং বাজপেয়ী নিউ ইয়র্কে চিকিৎসা করিয়ে সুস্থ হয়ে তবে দেশে ফেরেন। বাজপেয়ী নিজে লিখছেন, রাজীব গান্ধীর জন্যই আমি বেঁচে আছি। আর সব থেকে বড় কথা, রাজীব গান্ধী যতদিন বেঁচে ছিলেন কেউ এই ঘটনা জানতেও পারেননি। রাজীব গান্ধী নিহত হওয়ার পর শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়ে প্রথম এই কথা প্রকাশ্যে এনেছিলেন স্বয়ং অটল বিহারী বাজপেয়ী। সুতরাং ভারতের রাজনীতিতে সৌজন্য কখনো ছিল না, এটাই বা বলি কি করে। যাই হোক, আমার পরের বক্তা, কার্যত শেষ বক্তা অধ্যাপক শুভময় মৈত্র।
আত্মঘাতী ফাঁস থেকে বাঁশি সব খুলে এনে কানে কানে প্রশ্ন করো, তুমি কোন দল? রাতে ঘুমোবার আগে, ভালোবাসার আগে প্রশ্ন করো, কোন দল, তুমি কোন দল? নমস্কার, শুভ সন্ধ্যা। আজ কোন দল নেই। আসলে মূল যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে এবারের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। খুব স্বাভাবিকভাবেই বাঙালি হচ্ছে ভোট রসিক, আর বিশ্বজুড়ে তাদের সংখ্যা তেইশ কোটি। শুধু এই সংখ্যা যে কোনো নামই ফুটবল ম্যাচের যে টেলিভিশন দর্শকের সংখ্যা তার থেকে অনেক বেশি। ফুটবল চলে দেড় ঘন্টা, এই আলোচনা চলছে প্রায় এক মাস ধরে। সুতরাং এই গোটা বিষয়টায় যে প্রচুর দর্শক, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সার্কাসে কিন্তু তুলনায় দর্শক অনেক কম। তবে এই নির্বাচনে গণতন্ত্রের গতি বাড়লো নাকি তার সদ্গতি হলো, সেটা মার্কিন গণতন্ত্র ট্রাম্পের দয়ায় আমাদের কাছাকাছি চলে এসছে। তবে গণতন্ত্র সংজ্ঞায়িত করতে গেলে পশ্চিম ইউরোপ, নর্ডিক দেশগুলি কিংবা কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের কথা কিন্তু বলতেই হবে। সেখানে সার্কাস সার্কাসেই, গণতন্ত্র গণতন্ত্রে, এ দুটোকে মিশিয়ে ফেলার জো নেই। আর মিলে গেলে যেটা মুশকিল, তখন বারবার শোনা যাবে ডেমোটোক্রেসি কিংবা ফ্লড, অর্থাৎ ভুলে ভরা ডেমোক্রেসি, এই সমস্ত নিয়ে সমালোচনা। সেটা বাড়তে বাড়তে যখন পুরোপুরি একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র কিংবা ফ্যাসিবাদী জায়গায় পৌঁছবে, তখন চার্লি চ্যাপলিনের অভিনয়ে সার্কাসের জোকারকে বড় জোকার বলবেন নাকি the great ডিকটেটারের জোকারকে, সেই ধন্দ মেটানো কিন্তু বড্ড মুশকিল। অঙ্কের হিসেবে যদি দেখেন আপনি সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সব দলের প্রতিনিধিদের পাবেন। শুধু সময়টাকে প্রসারিত করতে হবে দুই থেকে তিন দশক। তবে এই দুই এই নির্বাচনে কতটা প্রভাব ফেলবে সেই বিশ্লেষণ আমাদের এখনো করে ওঠা হয়নি আর কি। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রসঙ্গে অবশ্যই নিক্সনের কথা আসবে। রিপাবলিকানের প্রেসিডেন্ট প্রযুক্তিদের কাজে লাগিয়েছিলেন, প্রযুক্তিকে ডেমোক্র্যাটদের কৌশল গোপনে নেয়া জেনে নেওয়ার জন্য পদত্যাগ করতে হয় পরে। সত্তরের দশকের শুরুর দিকে এই ঘটনা অতি পরিচিত ওয়াটারগেট কেলেঙ্কারি নামে। এখানে একটা মজার ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাটা আপনাদের আজকের দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখতে পাবেন। নিক্সন নাকি মনে করতেন যে একমাত্র তার মতধারাই মার্কিন সমাজের পক্ষে মঙ্গলজনক, সুতরাং ডেমোক্র্যাটদের হারানোর জন্যে যে কোনো পথ নেওয়া যায়। সত্যি কথা বলতে কি, গালি বিষয়টা আমার কাছেও এবং জনগণের কাছেও বেশ আকর্ষণীয়। এর দুটো দিক আছে। এক হলো গণমাধ্যমে খারাপ কথা বলাকে আমাদের সংস্কৃতি মান্যতা দেয় না, কিন্তু খারাপ আমরা নিজেদের মধ্যে কিন্তু বলেই থাকি। বিশেষ করে বন্ধু মহলে খারাপ ভাষায় কথা বলাই দস্তুর। আজকে আপনার ছোটবেলার পাড়া কিংবা স্কুলের বন্ধুদের যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলেন, তাতে দেখবেন আলোচনার মধ্যে কিন্তু অনেকটা অশ্লীলতা থাকে। এতে এতে খুব একটা দোষের কিছু নেই। আর এই খারাপ কথাবার্তা মূলত মজা। অন্যদিকে রাজনীতির ক্ষেত্রে আবার গালির দুটো ভাগ, একটা ব্যঙ্গার্থে যেটা তুলনায় কম, আর অন্যটা হচ্ছে একেবারে সার্বজনীন ভাষা সন্ত্রাস। বঙ্গ রাজনীতিতে অন্য যে কোনো দেশ বা রাজ্যের তুলনায় ভাষণের প্রাবল্য বেশি, আমরা বেশি বকি এবং কাজের অপ্রতুলতার যে কারণ, তার কারণে শোনার লোকের অভাব হয় না মোটেই। ছোটবেলায় বারবার আমার ইংরেজির মাস্টারমশাই বলতেন, বেশি ইংরেজি লিখিস না, বেশি ভুল হবে। সেই মুশকিলটাই আজকের রাজনীতিতে প্রকট। এত বেশি বলছেন এবং জনগণকে সবসময় উদ্বুদ্ধ করায় এতটা উৎসাহ যে ভাষা সন্ত্রাস প্রচণ্ড বেড়ে যাচ্ছে। তা ওই খাপছাড়ার একটা ছ নম্বর কবিতা আছে, সেখানে গালি তারে দিল লোকে, হাসে নিদু আর চোখে, বলে দাদা আরো বলো, কান গেল জুড়িয়ে। যাই হোক, খুব স্বাভাবিকভাবেই সৌজন্য কমছে। তবে আজকের আলোচনায় প্রচুর রাজনৈতিক সৌজন্যের কথা শুনলাম। আমায় একটা ব্যক্তিগত রাজনৈতিক সৌজন্যের কথা বলতে হবে। যাদবপুর ইলেকট্রনিক্স, প্রথম বর্ষ, উনিশশো অষ্টআশি সাল, বিয়াল্লিশ জনের ক্লাস। তো সেই ভোটে আমি জিতব নিশ্চিত। প্রচণ্ড প্রচার প্রচার করে ভোটের ফলে দেখলাম পঁচিশ সতেরোতে হেরেছি। ভাবতেও পারিনি বন্ধুদের মধ্যে এভাবে হারতে হবে। মনের দুঃখে রাজনীতি ঘুরে লাইব্রেরিতে পড়তে চলে গেলাম। পড়া কি আর হয়, বরং চোখের জলে দেখি মিলম্যান হ্যালকিয়াসের বইয়ের দু একটা ছাপানো অক্ষর ধেবড়ে গেল। যাই হোক, হঠাৎ দেখি পিঠের ওপর আলগা থাপ্পড়, বিরোধী দলের বন্ধু এবং দাদারা, আরে তুই তো ফাটিয়ে দিয়েছিস রে, তোর দল কোনোদিন এই ডিপার্টমেন্টে দশটার বেশি ভোটই পায়নি, চল চল চা খেয়ে আসি। সত্যেন্দার ক্যান্টিনে মিনিট দশেক কাটানোর পর বুঝলাম গলার কাছের যে দলা পাকানো কান্নাটা ছিল সেটা ভ্যানিশ। আসলে মূল যে বিষয়টা, একটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে অসৌজন্যের কথাটা আসছে, সেখানে একটা কথা হচ্ছে যে দল ভেঙে বেরিয়ে গেলে যে প্রতিদ্বন্দ্বিতার তীব্রতা বাড়ে, সেইখানে অসৌজন্যটা মাঝে মাঝে বেড়ে যায়। রাজনীতির মধ্যে হিংসার ফল্গুধারা তো থাকেই, তাকে অস্বীকার করার সত্যি কোনো উপায় নেই, বিশেষ করে পশ্চিমবঙ্গে। একটু থিওরিটিক্যালি বলতে গেলে রাজনীতিতে তত্ত্ব এবং পড়াশোনার অভাব যখন আকাশ ছোঁয়, যখন আধা সামন্ততান্ত্রিক ব্যবস্থায় ব্যক্তিগত মুনাফা লাভের জন্য রাজনীতি পেশা হয়ে ওঠে, সেখানে কিন্তু সৌজন্য আর খুব বেশি জায়গা পায় না। সবশেষে একটা প্রশ্ন বারবার ফিরে আসছে, এই নির্বাচনের কতটা সনাতনী রাজনীতি আর কতটা সার্কাস? কুণালদা ইতিহাসটা খুব ভালোভাবে বুঝিয়েছেন সার্কাসের, তবে আমার কাছে সার্কাসটা সবচেয়ে ইন্টারেস্টিং ডিগবাজি থেকে, তা সেটা এবার পাচ্ছি। তা এক্ষেত্রে এটা মানতেই হবে যে সার্কাসের চিত্রনাট্যে যে চমকটা থাকে পশ্চিমবঙ্গে কিন্তু একেবারেই নেই। আপনারা প্রত্যেকে জানতেন যে কে কে দল বদলাবে, কে কে তৃণমূল থেকে বিজেপিতে যাবে, শুধু সময়টা আমরা জানতাম না। বিভিন্ন আলোচনা টালোচনার পর আমরা যেটা জেনেছি, সময়টা জেনেছি কখন তারা যাচ্ছেন। ভোট ফলের পর অপেক্ষা করুন, আবার সেরম ঘটনা ঘটার ভালো সম্ভাবনা আছে। তো ডিগবাজির সার্কাসে পশ্চিমবঙ্গ একেবারে পেছিয়ে নেই। আরও গভীরে গিয়ে নির্বাচনের সঙ্গে যখন সার্কাস মেলাবেন, তখন দেখবেন সেখানে যে মালিক আছে, কুশীলব আছে, দর্শক আছে, এখানেও একই রকম আছে। রাজনৈতিক দলের যারা শীর্ষে তারা দল চালান, আর অনুগামীরা কুশীলব, মালিকের নির্দেশে খেলা দেখাতে হয়। আমাদের দেশের রাজনীতিতেও মাথা বিক্রি করতে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলে। কখনো তার কারণ দুর্নীতি করে শাস্তি পাওয়ার ভয়, কখনো বা কোনো একটি নীতির অন্ধ অনুকরণ। মার্ক্সবাদ সর্বশক্তিমান, কারণ এটাই সত্য। মার্কস শুনলে কি বলতেন সত্যি আমি কিন্তু জানি না, যে একটা রাষ্ট্রবিজ্ঞানের বিষয় তা কি করে বুলিয়ান ফাংশনের আউটপুটের জিরো ওয়ানের মতো সত্য মিথ্যে হয়ে যায় জানা নেই। আর খেলা দেখানো হয় যাদের, অর্থাৎ আমাদের, আমরা জানি গোটা বিষয়টা সাজানো। আমরা কিছু মানুষ বিনোদন হিসেবে শর্তহীনভাবে সার্কাস দেখতে ভালোবাসি, আর আমজনতা সার্বজনীন ন্যূনতম আয়ের আশায় বাধ্য হয়ে সার্কাস দেখেন, কুণালদা বলেছেন। আসলে সার্কাস নয় এমন গণতন্ত্রের সংজ্ঞা অন্তর্জালে প্রচুর মিলবে। উপসংহারে নিজের মতো করে গণতন্ত্রের একটু ভাব সম্প্রসারণ করে শেষ করি। গণতন্ত্র মানে নির্বাচনে হারতে শেখা। সঙ্গে যিনি জিতবেন তাকে বুঝতে হবে একার কৃতিত্বে তিনি জেতেননি, বহু অচেনা মানুষ তাকে জিতিয়েছেন। সরকারি প্রকল্পের কৃতিত্ব আমি একা নেব, আমরা কয়েকজন মিলে ভাগ করব, নাকি আসলে পুরোটাই জনগণের প্রাপ্য একটা আন্দোলন, তার ভাগটা আমি নেব, আমরা নেব, না ও এই করেছিল আমি এই করেছিলাম, নাকি জনগণের আন্দোলন। কৌশিকবাবু বলেছেন কথা বারবার আজকে, এটা কিন্তু একটু ভাবতে হবে গণতন্ত্রের ক্ষেত্রে। আসলে এইখানেই গণতন্ত্রের যে তিনটে বিন্দু, আমি, আমার কাছের আমরা আর বাকি সমস্ত মানুষ, এই জায়গাটা গণতন্ত্রকে বিশ্লেষণ করার একটা ডাইমেনশন, একটা মাত্রা। রাষ্ট্রবিজ্ঞানে শুধু ভালো খারাপ হয় না, তার মাঝের অনেকটা জায়গা থাকে, সেখানে স্বাধীন চিন্তাভাবনা যত বেশি, একমুখী অনুসিদ্ধান্তে আসা ততটাই মুশকিল। তাদের সবকিছু যে সঠিক সঠিক নয় তার অকাট্য প্রমাণ গণতন্ত্রে একাধিক দল এবং বিপরীতমুখী বিভিন্ন রাজনৈতিক মতের সহাবস্থান। সভ্যতা এগোচ্ছে, কিন্তু ডেমোক্রেসি থেকে অনেক দেশ কিন্তু ঝুঁকে পড়ছে ডেমোটোক্রেসি কিংবা একেবারে অটোক্রেসির দিকে। তেমনটা যেন নিজ ভূমিতে আমাদের দেখতে না হয়। তাই শুধু একটাই প্রার্থনা, সার্কাস হোক কিংবা গণতন্ত্রের উদযাপন, সবশেষে তাঁবু সরানোর পর সে জায়গায় যেন সুমনবাবু হলোকাস্টের চিহ্ন না থাকে, হলোকাস্টের চিহ্ন না থাকে। গণতন্ত্রকামী যে কোনো ভূমিখণ্ডের দশা যদি হয় মানহারা মানবীর মতো, তখন সেখানে কবি স্মরণই একমাত্র পথ। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়া ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ধন্যবাদ।
দারুণ, দারুণ।